রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। স্কুলে টিফিন বানানো কমপ্লিট। আজকে দিয়েছিলাম নুডলস আর হালকা ফ্রাই করে দিয়েছিলাম পনির, সাথে ছিল মিষ্টুর জন্য দিয়েছিলাম ব্রেড স্লাইস, মানে পিনাট বাটার দিয়ে, মানে যেটা চকলেট পিনাট বাটার, আর একটা করে চকো মিনিস দিয়েছি। তো এখন ওরা স্কুলে রওনা দেবে, তো স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে চা করলাম। গোপাল ওর বাবার হাত ধরে আগে বেরিয়ে গেছে বলে ওকে আজকে আর দেখতে পেলে না, আর মিষ্টু একটু পরে বেরিয়েছে। মানে আজকে না ওরা টোটো করে গেছিলো, ওয়েদারটা যেহেতু একটু খারাপ ছিল তো সেজন্য বৃষ্টি পড়ছিল হালকা হালকা, তো ওই জন্যই আর কি টোটো করে গেছে। আর আজকে মিষ্টু যেহেতু পিটি ছিল তার জন্য পিটি ইউনিফর্ম পরে গেছে। এখানে আজকে দুধ চা করলাম অনেক দিন পর, আর আমি বাড়িতে একমাত্র দুধ চা খাই, আর কেউ খায় না। যখন ওই মনা আসে, মনা আর আমি একটু খাই, আর বাকি বোনেরা আসলে সবাই মিলে খাই, এই পর্যন্তই। আর এমনিতে আমি একাই দুধ চা খেতে ভালোবাসি, আর কেউ না। আমার হাজব্যান্ড তো খাবেই না, আর মার সহ্য হয় না, মাও খায় না। দুটো বিস্কিট নিয়েছি ব্রিটানিয়া, দুটো টোস্ট। এবারে চাটা খেয়ে নিই চলো। আমিও অনেক দিন পরই আজকে দুধ চা খাচ্ছি আর কি।
তো মা লক্ষ্মীর এখন ফুলগুলো এখানে যা আছে পরিষ্কার করে নেব। সকালবেলা যা ফুল আছে ঠাকুরের তুলে নেব। আর এই জগন্নাথকে বসিয়েছি। তো সবাই বলছিল যে মা লক্ষ্মীকে শুধু রাখে না, নারায়ণকে রাখতে হয়। তো যে জগন্নাথ সেই নারায়ণ, তো সেজন্য জগন্নাথের উপরে তো কিছু নেই, জগতের নাথ যিনি, তো ওই জন্য জগন্নাথ বলরাম সুভদ্রাকে বসিয়েছি। আর এই কলাটা নষ্ট হয়ে যায় তো কলার থেকে সেই পোকা হয়, সেটা ঠাকুরের গায়ের দিকে যায়, সেজন্য কলাটা আমি ফেলে দিয়েছি। ঘরটাকে নাড়াইনি, বাকি কলা টলা যা ছিল সেগুলো ফেলে দিয়েছি। আজকে এখনই ঘরটা সরিয়ে নিই, কালকে তো ঘর পাতবো।
পরিষ্কার করে নিলাম, এবার সুবিধা হলো। এখন এগুলো মেজে ফেলবো, কালকে তো ঘট বসাবো, তুলেই নিলাম। সন্ধ্যাবেলায় তুলতাম, তো এখনই ঘরটা তুলে দিলাম।
জগন্নাথকে তো বসিয়েছিলাম ঠিকই, কিন্তু জগন্নাথের মূর্তিটা যে ভাঙা ছিল সেটা খেয়াল করিনি। পরের দিন খেয়াল পড়েছে, মানে আজকে পরে খেয়াল পড়েছিল। তারপরে মানে কি করব, বাধ্য হয়ে মূর্তিটা আবার তুলে দিলাম, দিয়ে শুধু জগন্নাথকে বসিয়েছি, আলাদা একটা ছোট্ট ফটো ছিল সেটা বসিয়েছি আর কি। আর তো চলো এখন ঘরের কাজগুলো করছি। এই ঘরটাই সবার আগে মুছে নিলাম, তারপরে ওই দিকের ঘরগুলো মুছে নেব। আর বাকি বিছানাপত্র মোটামুটি সব গোছানো আছে, বিছানাপত্র গুছিয়ে ঝাড়া সব কমপ্লিট। এখন শুধু এই মুছে নেওয়ার পালা। আর সকালবেলায় যতক্ষণ না এই ঘর ঝাড় দেওয়া মোছা কমপ্লিট হয় আমার মনে শান্তি আসে না, মনে হয় যেন কত কাজ পড়ে আছে। আর এই ঘরদোর মোছামুছিটা হয়ে গেলে ব্যাস শান্তি, যে হ্যাঁ অনেক বড় একটা কাজ হয়ে গেছে। আর ভীষণ মানে টাইমও লাগে এতগুলো ঘর মুছতে। তো এই ঘরটা তো হয়ে গেল, ওদিকের ঘরগুলো আমি করব। আর এখন এই জামা কাপড়টা ধুয়ে আমি ছাদে দিয়ে আসতে যাব, এখন আর নিচে মেলি না। নিচে মেললে না মানে শুকোতে একটু টাইম লাগে, আর কিছুই না, হয়তো সারাদিন লেগে গেল শুকাতে। রোদের তাপটা এখন একটু কমে গেছে স্বাভাবিকভাবে, এখন শীতটা আস্তে আস্তে পড়ছে। আর শীত বলতে এখন দেখো সব কিছুই এগিয়ে চলে এসেছে, পুজো থেকে শুরু করে সব কিছু। এই যে দেখতে দেখতে আমাদের রাস চলে এলো, বোঝাই যাচ্ছে না, কারণ রাসের সময় কিন্তু মোটামুটি ঠান্ডা থাকে একটু। তো এবার যেন সব কিছু দৌড়ে দৌড়ে সব উৎসবগুলো এসে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
এই যে আজকে ইচ্ছে হলো অনেক দিন পর নিজে একটুখানি চাউ করে খাই, তো মা তো চাউমিন খাবে না, তো এটা হাক্কা নুডলস যেটা ওই চিংসের, তো ওই প্যাকেটটার থেকে অর্ধেকটা নিয়েছি। একটা প্যাকেট ওদেরকে সকালবেলা টিফিনে করে দিয়েছি, তখনও পর্যন্ত ঠিক ছিল না আমি খাবো কি না। হঠাৎ করে আমার ইচ্ছা করছে একটু ঝাল ঝাল করে বানিয়ে খেতে, সেজন্য অর্ধেকটা মতো সেদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি, এখন শুকিয়েও গেছে, অনেকক্ষণ আগেই সেদ্ধ করে রেখেছি চা করার সময়। আর এই যেখানে আলুটা কাটা আলু ছিল তো সেজন্য একটু কালো হয়ে গেছিলো, ধুয়ে নিয়েছি। তো আলু, টমেটো, গাজর, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, তো এইগুলো একটু ভাজবো, ভেজে এখন এই চাউমিনটা করবো। দেখি মা যদি একটু খায় খাবে, নাহলে আমি পুরোটা খাবো, আর কি করবো। ইচ্ছা হচ্ছে আজকে অনেকদিন পর নিজের জন্য কিছু করে খেতে ইচ্ছা করে না, তো আগেই চাউটা খুব ভালো খেতাম। তো চলো এখন এটা বানিয়ে নিই, তারপরে বাকি কাজ করব। নাহলে এই বেলা হয়ে গেলে না আর তখন আর ইচ্ছে করবে না যে বানিয়ে খাই। তো হাইব্রিডের টমেটো একসাথেই দিয়ে দিলাম। এবার এটাকে ভাজবো একটুখানি লবণ দিয়ে, আর গোলমরিচ দেবো।
তো ভাবলাম মাথায় আজকে একটু তেল দেবো, আর নারকোল তেলের মধ্যে একটু মেথি দিয়ে গরম করে তেলটা মাথায় দেবো। তারপরে দেখলাম যে যে না আজকে থাক, কালকে দেবো, কারণ আজকে আমাকে স্কুলে যেতে হবে দুবার দুবার, তো সময় হয়ে উঠবে না। তেলটা দিয়েই তো সাথে সাথে শ্যাম্পু করে স্নান করা যায় না, তেলটা একটু স্টে করাতে হয়। সে সেজন্য আজকে রয়েছে কাজের তাড়া, পরপর সব কাজ কমপ্লিট করবো, সব সেরে তারপরে আবার গোপালকে ঠিকমতো টাইমে আনতে যেতে হবে, তারপরে আবার মিষ্টুকেও হয়তো আমাকেই আনতে যেতে হবে। তো সেই জন্য দেখলাম থাক, আজকে নিজের আর মাথায় তেল দেওয়া লাগবে না, কালকে দেবো যখন ও বাড়িতে থাকবে। তো ও তো এখন বেরিয়ে যাবে। এখন সাড়ে দশটার মতো বেজে গেছে। তো মোটামুটি সব কাজই হয়ে গেছে, এখন শুধু ওই বেডরুমের কাজটা বাকি আছে। বেডরুমটা বেডরুমের কাজটা করলেই হয়ে যায়, মানে বিছানাটাও গুছিয়ে দিয়েছে, এখন শুধু আমি ঘরটা মুছে নেব, আর আদার্স কিছু করতে পারছি না এই মুহূর্তে। আর টুকটাক যে গোছানো গাছানোর কাজ একটুখানি ভাবছিলাম করব, সেগুলো পরে করতে হবে। এখন মেন মেন কাজগুলো করে আগে রান্নাবান্না কমপ্লিট করি। আর গরমটা যাচ্ছে না। আগে যখন রাস উৎসব হতো, মানে রাসের সময় আমাদেরকে সোয়েটার গায়ে দিয়ে ঠাকুর দেখতে যেতে হতো, মানে রীতিমতো ঠান্ডার পোশাক পরে বেরোতে হতো। আর এখন গরম, এ তো আর কদিন পরেই রাস। কাল আজকে তো হ্যাঁ কালকে জগদ্ধাত্রী পুজোর নবমী, আজকে তো অষ্টমী হয়ে গেল। প্রতি বছর যাই ঠাকুর দেখতে, প্রতি বছর না হলে মোটামুটি যাই। আগের বছরও গেছিলাম বুড়িমা দর্শন করতে। এই জগদ্ধাত্রী পুজো বুড়িমা দর্শন করতে খুব ইচ্ছে করে। আগের বছর গেছিলাম দুজনে একসাথে, তো এই বছর জানি না যাওয়া হবে কি না। কালকে নবমী, আজকে তো অষ্টমী, মানে আজকে মায়ের সাজ হবে। যারা ওই মানস করে, আমি মানস করেছিলাম, সোনার টিপ দিয়েছি, আর একটা মানুষের জিনিস দেওয়া বাকি আছে। তো মনে হয় না এবছর দেওয়া হবে, পরের বছর দিতে হবে, কারণ ওটা দিতে গেলে আজকের দিনে যেতে হয়, সন্ধ্যাবেলার মধ্যে গিয়ে দিতে হয় আর কি। তো ওই বছর হয়তো হবে না, সামনের বছর দেবো। না শুধু বুড়িমাকে একটু দেখে আসতে পারলে, প্রণাম করে আসতে পারলে শান্তি। তারপরে তো দুদিন পর আমাদের এখানে রাস। তো এখানে এটা ভাজা হয়ে গেছে, একটুখানি লবণ দেবো সামান্য এবার, তারপরে এই চাউমিনটা দিয়ে দেবো।
আসলে খিদে পেয়ে গেছে, আর ব্রেকফাস্টটা না স্কিপ করা একদম ভালো না। অনেকেরই দেখবে যে গল ব্লাডারে স্টোন হয়, এটা সেটা নানান রকম সমস্যা দেখা দেয় পেটের। আর পেট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু মহা সমস্যা। সেজন্য মানে আগে আমি না খুব মানে অনিয়ম করতাম, বিশেষ করে সকালের খাবারটা খেতাম না, অনেক লেট করে খেতাম, হয়তো কোনো কোনো দিন শুধু চা বিস্কিট খেয়েই কাটিয়ে দিতাম।
তো এই মালটা তোমাদের দাদা বেরিয়ে গেল, এই যে ঠাকুরের সামনে দীপ জেলে দিয়েছে। আর এই দীপগুলো না খুব ভালো রেডি থাকে তো, এই যে এইটা, এই যে এইটা, তো এটা একটা ঠাকুরের সামনে জেলে দিলে বেশ তেলও লাগে না। এটা সব তেল টেল দিয়ে রেডি করা, ঘিতে সব রেডি করা বাতি সব দিয়ে, তো একদম দিতে সুবিধাও হয়। দেখিয়ে দিল, ভালো হয়েছে। একদিকে সকাল সকাল একটু ধূপ দ্বীপ দেখানো হয়ে গেল। আর এই যে চাউটা এখানে করে রেখেছি, এখন খাবো। জাস্ট গ্যাসটা বন্ধ করে একটু আগে গেছি, তো এই যে এটা এখন খাবো।
আমি পুরোটা খাবো না, একটুখানি, অল্প একটুখানি খাওয়া, তো বাকি আমি খেয়ে নিচ্ছি।
খাবারটা করলাম, মাকে বললাম একটুখানি খেয়ে নাও, মা স্নান করতে চলে গেছে। তো এখন তো আর খাবে না পুজো না করে, সেজন্য মারটা ঢেকে রেখে দেবো। চাউমিনটা না খুব টেস্টি হয়েছিল। এদিকে ও আবার যাওয়ার সময় পনিরটা আমাকে এনে দিয়ে গেল। তো আজকে পনির রান্না হবে, পুরোটা করব না, কিছুটা রেখে দেবো।
এই যে আমারটা নিয়ে নিয়েছি, আর এখানে মারটা ঢাকা দিয়ে রাখলাম। মা তো খাবে না বলছিল, তাই একটু রেখে দিয়েছি, যদি পরে একটু খায় খাবে। তো এই যে এটা এখন আমি খাবো।
খাওয়া দাওয়া সেরে তারপরে ঘর দুটো মুছলাম। আর তোমাদেরকে এটাও বলে দিই, ইদানিং আমার ভিডিও দিতে অনেক লেট হচ্ছে, জানি না কেন, মানে এডিট করার টাইম পাচ্ছি না। এডিট করতে করতেই আমার বিকেল সন্ধ্যা হয়ে যায়। তো স্বাভাবিকভাবে ভিডিওটা আমার দিতে দিতেই রাত হয়ে যাচ্ছে, নটা বেজে যাচ্ছে কোনো কোনো দিন, সাড়ে আটটা নটা, এমনকি সোয়া নটাও বেজে যাচ্ছে। জানি এইভাবে ভিডিও দিলে মানে অনেকটাই ভিউজ কম আসে, সেটা আমিও জানি, কারণ সব কিছুর একটা টাইমিংয়ের ব্যাপার থাকে। কিন্তু কিছুতেই আমি এখন টাইম ম্যানেজ করতে পারছি না, কারণ আর কি বলবো তোমাদের, মানে ম্যানেজ করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আস্তে আস্তে দেখি প্ল্যান করে করতে হবে। মানে রাত জেগে কাজ করাটা পুরো বন্ধ হয়ে গেছে আমার, মানে রাত জেগে আমি আর ভিডিওর কোনো কাজ করতে পারছি না। আগে যেমন নিজের ঘুমটা নষ্ট করে রাতের বেলা জেগে করতাম, এখন সেটা হয়েই ওঠে না। আসলে তখন আমার চ্যানেলটাও সেই পর্যায়ে বেশ ভালো একটা গতিতে চলছিল, তো সেই জন্য আলাদাই একটা এনার্জি, একটা নেশা থাকতো কাজ করার। তো যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তনশীল, হয়তো আবারও সেই রকম দিন আসবে সামনে। তো দেখো এখানে কাজের ফাঁকে ফাঁকে আবার জলও ভরে রাখছি, তার কারণে এই জলগুলো স্টোর করা থাকলে কি সুবিধে হয়, কোনো রকম জলের অসুবিধা হলে মানে জলটা হাতের কাছে পাওয়া যায়। দু তিন বালতি জল এরকম স্টোর করে রেখে দিই। তো তারপরে আমি জলটা সরিয়ে রেখে এবারে যাব মানে বেডরুমের কাজটা সেরে তারপরে স্নান করে নেব, না হলে পরে অসুবিধা হয়ে যায়, অনেকটা বেলা হয়ে যায়। আর জলের ভালো সুবিধা থাকতে থাকতে স্নান টানগুলো সেরে নিই আর কি। আর তো আর আমি না ঠান্ডা জল ছাড়া স্নানই করতে পারি না, মানে যে জলটা ঠান্ডা সেই জলেই আমি স্নান করতে ভালোবাসি। মানে উষ্ণ জলে স্নান করতে আমার কেমন একটা লাগে, মানে অনেকে দেখবে স্যুট করে না, তো আমারও তাই স্যুট করে না। বাসনগুলো মেজে আমি এখানে উপর দিয়ে রেখেছিলাম, এবারে পুজোটা সেরে নিচ্ছি। ওপর থেকে আসলাম, ওপরে গেছিলাম মন্দিরে প্রণাম করে বাবার মাথায় জল ঢেলে আসলাম। এবারে নিচে ঠাকুরকে একটু ফুল দেবো, ধূপ দ্বীপ দেখিয়ে একটু ভোগ দিয়ে দেবো কিছু।
তো এই যে এদিকে পনিরের তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, এখন কষাচ্ছি, এবারে জল দিয়ে দেবো। পনিরগুলোকে ভেজে নিয়েছি, তারপরে ফোড়ন দিয়েছি গোটা গরম মশলা, জিরে, তারপরে আমি আলুগুলোকে ভাজলাম, লঙ্কা চেরা, টমেটোটাকে একটু ঘষে দিয়েছি, একটু গোটা গোটা ছোটো ছোটো টমেটো দিয়েছি, দিয়ে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি শুধু কালারের জন্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে মোটামুটি জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর একটুখানি লবণের সাথে একটু চিনিও দিই, সামান্য একটু চিনি দিলে কি কালার আর টেস্ট দুটো দুটোই আর কি ভালো আসে। আর এখানে ভাত হয়ে গেছে, এবারে তরকারিটা ঢাকা দিয়ে দেবো। ফুটে ওঠার পরে ঢাকাটা দিই আর কি। আর এই তো রান্নাঘরে কাজও প্রায় শেষের দিকে, বেশি একটা কিছু তো রান্না করিনি, তো সেই জন্যই এমনিতেই রান্না খুব বেশি করি না আমি। তার মধ্যে যখন হাজব্যান্ড বাড়িতে থাকে না তখন একটু ফাঁকি দেওয়ারই চেষ্টা করি, মানে বেশি কিছু রান্নার দিকেই যাই না, ওদের যেটা পছন্দ সেটা রান্না করি, বাকি একটা কিছু করলাম আমার আর মার মতো ব্যাস। আর ঠাকুরের ভোগে তো দেওয়াই হয়, আমি তো নিচ থেকে তরকারি দিই, আবার যখন পারি না হয়তো দেরি হয়ে যায় তখন মা ওপরে কিছু একটা করে ভোগ দিয়ে দেয়, এইভাবেই আর কি চলে। সব দিন পেরে উঠি না টাইমের সাথে। আর এত কাজ করে ঠাকুরের জন্য যে মানে কিছু জিনিস রান্না করবো সেটা আর হয়ে ওঠে না, হয়তো বড় জোর একটা কি দুটো জিনিস ঠাকুরের ভোগের জন্য রান্না করে দিতে পারলাম, বাকি সব কিছু আর দেওয়া হয় না। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি গোপালকে স্কুল থেকে আনতে, আর তারপরে এসে ওকে স্নান টান করাবো, করিয়ে ওকে খাওয়াবো, তারপরে আবার যাব মিষ্টুকে আনতে, সেটা দেরি আছে কিছু টাইমের গ্যাপে। ভিডিওটা এর বেশি আর বড় করতে পারলাম না, এখানেই এন্ড করে দিচ্ছি, এখন রেডি হয়ে গেছি। আর তো চলো এখন আমি যাই ওকে নিয়ে আসি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, আর নতুন ফ্রেন্ডরা অবশ্য করেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। রাধে রাধে।